আমি সুমনা সিংহ। LIC-র একটি নতুন দুর্দান্ত প্ল্যান নিয়ে আলোচনা করব, যেই প্ল্যানটি টেবিল নাম্বার হচ্ছে 714। এই প্ল্যানটির নাম হচ্ছে নিউ এন্ডামেন্ট প্ল্যান। এই প্ল্যানটি নিতে গেলে কিছু শর্ত আছে, যেমন ধরুন একজন ব্যক্তিকে 8 থেকে 55 বছর হতে হবে এবং 12 থেকে 35 বছর মেয়াদের মধ্যে সে পলিসিটি নিতে পারবে এবং কম করে 2 লক্ষ টাকা সাম অ্যাসিওর নিয়ে নিতে পারেন। এবার গেল এগুলো শর্ত সাপেক্ষ। এবার বলি এই পলিসিটি নিতে গেলে কিছু সুবিধা আছে, যেসব সুবিধাগুলো একজন LIC হোল্ডারই পাবেন। ধরুন আপনার 2 বছর চলাকালীন পলিসিটিতে আপনার কিছু হয়ে গেল, তাহলে আপনাকে কি দিবে? আপনাকে দিবে বেসিক সাম অ্যাসিওর সহ একটি মোটা অঙ্কের, আপনার নমিনিকে একটি মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। এবং যদি আপনি পলিসিটি চলাকালীন বেঁচে থাকেন তাহলে আপনাকে কি করা হবে? আপনাকে দেওয়া হবে যে বেসিক সাম অ্যাসিওর এবং অ্যাডিশনাল বোনাস সহ একটি মোটা অঙ্কের থোক, যেটি আপনার কোনো স্বপ্ন পূরণে কাজে লাগবে। ধরুন আপনার বয়স 30 বছর, আপনি 25 বছর মেয়াদের একটি পলিসি নিয়েছেন এবং যখন আপনার 55 বছর হবে প্রায় 10 লাখ টাকা আপনি বিনিয়োগ করলেন 25 বছর টার্মে, কিন্তু পেলেন কত? প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা। তাহলে এই টাকাটা আপনার কোনো সন্তানের কেরিয়ার করতে বা আপনার মেয়ের বিয়ে বা আপনার রিটায়ারমেন্টের পর ভবিষ্যৎটাকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এই LIC পারে আপনাদের এই সব সুবিধাগুলো দিতে, কিন্তু আপনি যদি এই টাকাটা ব্যাংকে রাখেন আপনার যেটুকু টাকা সেইটুকুই দিবে। আপনার পরিবারের কিছু হয়ে গেলেও আপনাদের কাছে সাপোর্ট দিতে যাবে না বা আপনারা একটা মোটা অঙ্কের থোকও পাবেন না। তাই বলি বন্ধু, দেরি না করে আজই আসুন আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে একটি LIC-র বিমাতে পরিবারকে সুরক্ষিত রাখুন। এই হলো LIC-র সুবিধে। কম ঝুঁকিতে 30 থেকে 35 বছর পর্যন্ত একটা LIC বা অল্প বিনিয়োগে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারে। তাই দেরি না করে যেসব পরিবারগুলো এখনও LIC সম্বন্ধে ভয় আছে বা পিছিয়ে আছেন বা দীর্ঘমেয়াদী বলে নিচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা যদি আপনাদের পরিবারকে একবারও ভালোবেসে থাকেন তবে অবশ্যই, বা আপনাদের সন্তানের প্রতি যদি ভালোবাসা থাকে তো অবশ্যই একটি LIC করা উচিত। নমস্কার।